আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটা মোরগ রান্না করব। তো এটা হলো দেশি মোরগ। তো আমাদের আতালে হয়েছে এই মোরগটা। তো নতুন জামাইজন আসলে মোরগ জবাই করে মা, এরা গ্রামে যে মায়েরা মুরগি পালে। তো আমার মা আমার জন্য আজকে, আমার বোনের জন্য বা তিজির জন্য, সবার জন্য আজকে একটা মোরগ জবাই দেবে। তো এটা তার আতালের, আতাল মানে কি, মানে তার পালিত মুরগি। তো সেটা আজকে জবাই করা হবে, আমরা খাবো, সবাই দেখতে থাকেন।
এই এই
হ্যাঁ,
তোরা তো পিঠা দিয়ে খাবো কাল, তোরা
এটা দিয়ে খামু।
ও খালি বেজাত কট কট করে না মা, ও খালি দুষ্ট করে।
আমি ওই
না, এটা জব দিয়ে
এটা এটা সাইডে দাও,
এটা খাবো।
খাইলে দিয়ে কষ্ট পাইবে।
হয় মা, ও আরে খাইলেও কষ্ট পাবে না, কও কি করা যায়? ছেড়ে দিলে ভালো হয়।
হুম, সেটা ভালো হবে না, ওর বাসা যাইবে। ওকে আমি
টিং টিং নাচে কে?
এটা মোর না পেয়ে নবী দেবে।
হুম, আমার তুমি এখানে কে রে?
না পেয়ে ওখানে কি রে? আমি ওখানে মাসে কি রে? আমি টাকা যাস না কেন? তাতে পোকা বিলাস না কেন? ওরে বাবা,
ওরে বাবা, তোমারই তো দাঁতে পোকা। দেখি তোমার দাঁত, তোমার দাঁত কি হয়েছিল?
আমি বেরাস করছি আর মরলে
তুমি তো পড়ে গেছিলা,
মূল্য লয়ে গেছে।
তুমি না পড়ে দাঁত ভেঙে গেছে তোমার। দেখছো কি সুন্দর রোদ্দুর উঠছে।
আমা আমি এই যাতে খামু সবগুলো এই
আম্মা হ্যাঁ, এই পাশ দিয়ে খাবা। মোরগ, মোরগের পাও, এই মোরগের পাওটা তুমি এই পাশ দিয়ে খাইও, ঠিক আছে?
আজকের ওয়েদারটা খুব খুবই সুন্দর, একদম সুন্দর একটা বাতাস। তারপরে দেখুন আকাশের অবস্থা, কি সুন্দর একটা আকাশ। তো এই যে দেখুন এই সুন্দর আবহাওয়ায় আমাদের মুরগিটা জবাই করা হয়ে গেছে আর মাংস করা হয়ে গেছে। এখন আমরা মাংসটার সাথে দেখুন কি সুন্দর তাজা তাজা মুরগি, একদম খাসির মাংসের মতো দেখাচ্ছে। আর এখানে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে এই যে তেজপাতা, তার সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিলাম। আর এখন এই যে পেঁয়াজ বাটা, সাথে রসুন বাটা, আদা বাটা, যেগুলো সব ব্লেন্ডার করা ছিল, এই যে আদা বাটা দিয়ে দিলাম, এই যে জিরা বাটা, তারপরে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। কিছু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলে মানে মাংসটা ম্যারিনেট করতে খুব ভালো হয় আর দেখতে খুব সুন্দর লাগে। তেল ছাড়া ম্যারিনেট করাটা সুন্দর হয় না আসলে। তো এখানে আমাদের এই যে দেখুন কি সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে।
তো এখানে একটু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো আর একটু দিয়ে দিলাম, কারণ একটু কম হয়েছে মনে হচ্ছিল, তাই আর একটু দিয়ে দিয়েছি। এটা মোরগের সেই ফুল। আর এখানে পেঁয়াজ কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে আর মোরগটা ঢেলে দিলাম। এটা খাইতে কিন্তু অনেক মজা হইবে। মগো গ্রামের মানে মগো বরিশাল্লারা কিন্তু দেশি মোরগ খাইতে অনেক পছন্দ করে। আর এই জায়গা আর এক পাশে পোলাও চড়াই দিছি, পোলাওর সাথে দেশি মোরগের ঝোল খাইতে কিন্তু সেই মজা লাগে। ঘ্রাণটা সেই বের হইছে। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। আর এই যে সর্বশেষ দেখুন আমাগো মোরগ রান্না করা হয়ে গেছে। আর এখানে যে পোলাও, বেগুন ভাজা, শাক ভাজি, মাছ সব কিছুই আছে, ডাল, তো সব কিছু রান্না বান্না হয়ে গেছে। আর একে একে সব কিছু দিয়ে এই যে খাওয়া দাওয়া চলতে আছে সবার। এই যে দেখুন, দেখুন তো এই যে দেখুন কি সুন্দর, এই যে ভিতরটা মনে হচ্ছে খাসির মাংস লাল টুকটুকে দেখাচ্ছে, খেতে কিন্তু বেশ হয়েছে।
এই ভিডিওটা না একালে টিভিতে দেখবে।
এই যে মোরগের মাংসের কালারটা দেখতেই অনেক সুন্দর।